রংপুর-৩ আসনে ৭ জনের বৈধ এবং ৩ জনের মনোনয়ন বাতিল করেছেন রিটার্নিং কর্মকর্তা। শুক্রবার সকাল 10:30 থেকে শুরু হয়ে দুপুর 12:30 পর্যন্ত চলে যাচাই বাছাই কার্যক্রম। এক ভাগ ভোটে অসঙ্গতি থাকায় বিএনপি থেকে স্বতন্ত্র প্রার্থী রীটা রহমান, হোল্ডিং ট্যাক্সের টাকা পরিশোধ না করায় বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের আনোয়ার হোসেন বাবলু এবং টেলিফোন বিলের বকেয়ার কারণে গ্রেফতারি পরোয়ানা থাকায় খেলাফত মজলিসের তৌহিদুর রহমান রাজুর মনোনয়ন বাতিল করা হয়। এছাড়া এই আসনে জাতীয় পার্টির জিএম কাদের, বিএনপির শামসুজ্জামান সামু, জামাতের মাহবুবুর রহমান বেলাল, ইসলামী আন্দোলনের আমিরুজ্জামান পিয়াল, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের আব্দুল কুদ্দুস, বাংলাদেশ খেলাফত মজলিসের নূর আলম সিদ্দিক এবং তৃতীয় লিঙ্গের আনোয়ারা ইসলাম রানীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়।